হ্যালো বন্ধুগণ, আজকে আমি মা বোনু মিলিয়ে যাইলাম শিলচর। তো এখন আমরা গেটের বাইরে দাঁড়ানি তার কি আর টুকটুকির অপেক্ষা করলাম। ট্রেনেই যাইলাম, কারণ বাই রোডের কথা হওয়া যায় না, তো তাহলে ট্রেনেই যাইলাম। এখানে আমার মা রেডি, বোন আছে ঘরের ভিতরে। কি দেখো বোনের বাড়ি যেতে যা খুশি না নেই? এই যে
হঠাৎ করে প্রোগ্রাম হয়ে গেল।
টুকটুকি আইছে, এই যে চলো চলো কাকু এখানে। বন্ধুগণ আমরা উঠে যাইলাম। উঠো উঠো উঠো, তুমি ওইদিকে বউ, হ্যাঁ ওই সিটে বউ, সিট বড় আছে। দেখো মা কিরম উঠে, উঠতেও পারেন না।
বাসও ধরে
হ্যাঁ মোটা হয়ে গেছে।
ওখানে আর উঠতে গাড়ি থেকে নামতে বহুত কষ্ট হয় দাদা।
বউ বউ
এখন আর
এই দেখো তাই দৌড়ে দৌড়িয়া, তাই সবার লাস্টে উঠে সবসময়।
আসো, সাবধানে যেও।
আসি।
দাদা ভাই টাটা। তো বন্ধুগণ আমরা এখানে আরেকজনের অপেক্ষা করলাম, তাইও উঠবো আমার সঙ্গে।
পূজা অত লেজি আমি জানতাম
আমি লেজি না তো, তো তুই লেট করে আইলাম, কত দাঁড়ানি।
আরে আমার আমি মোবাইল চালিয়ে গেছি না।
তো তাই হোক, আমি তো আই গেলাম টাইমে।
আচ্ছা
হঠাৎ হঠাৎ প্রোগ্রাম দুইটার সময়,
করে
বাচ্চারা রাস্তাঘাট কিতা আমি
দুইটার সময় আমার ছেলে কর মা তুমি রেডিও যাও গিয়া।
বন্ধুগণ এখানে রথ রেডি, কিন্তু আমি তো মিস করবো, দেখতে দেখতে পারতাম না। আর এই দেখো আমরা দশমী ঘাটের দিকে আইছি, আর এদিকে জলের অবস্থা দেখো, জল বহুত কমছে, অতটুকু আসলো কিন্তু জল এখন কমছে।
এইবার তো আইয়া দেখছিও না।
এখনো টেনশন আছে।
বন্ধুগণ এখন আমরা সবাই স্টেশনে আই গেছি, আর ট্রেনও আই গেছে, ট্রেন I গেছে। ওখান দেখি সিট পাইনি। তো বন্ধুগণ উঠিয়া সিট উঠ পাইনিছি, তাও দেখো আমি জানালার সামনে। আর এই যে মা, মা ভাবছো সিট পাইবা আজকে?
আমি ভাবছি তো কেন পাইতাম না, একটু আগে বাইরে সবসময় পাইছি।
আমি আমি তো ভাবছি সিট উঠ পাইতাম না। আর
নাই ভাবছি সিট পাইতো না, আমি ভাবছি সিট পাইব না, আমি সবসময় সিট পাই।
পুরা আমার ট্রেন খালি, তোমরা একটু দেখাই। সিট পুরা খালি দেখতে পারা, বহুত ট্রেন জায়গা খালি আছে। আর এখানে যে আমার বোন তার বান্ধবী বইছে, আর পুরা সিট খালি। বন্ধুগণ ট্রেন সারি দিছে দেখতে পারায়। আর তোমরা দেখাই আমার মা কত খুশি। কে দেখো মা বোনের বাড়ি যেতে রে, যে খুশি আমার মা। আমার মাসি তারা কেউ জানেন না, গিয়া সারপ্রাইজ দিব মায়। আমার মায়ে খুব সারপ্রাইজ দিতে পারে। দেখো কি খুশি, কি গো যে লিপস্টিক লাগাইছো, দেখি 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 দেখি।
বন্ধুগণ, করিমগঞ্জ ছাড়ি দিলাম, টাটা। ফুল ট্রেন দেখা যায়, দেখতে পারলাই? বাবু নাই বন্ধুগণ, দেখো আমার মার খাওয়া দাওয়া শুরু। কিতা খাইরাই
মুখ শুদ্ধি যাই কিনলো প্যাকেট দিল
বাবু থাকলে এখন কিতা করলো নে?
সানা মটর যা আছে ঠিক সব লইলে।
তোমরা খালি খাও, আমি চঞ্চল। দেখো আমার মা কতটুকু চঞ্চল। আমি আগে জানালার কিনারা বইছিলাম, আমার মা আমার ডেকাইতে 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 আমার ওই সাইডে দিলেছে, আমার মা জানালার সাইডে বইছে। কিতা কও, কিতা দেখায়? হ্যাঁ,
খুব আরাম লাগে রে।
এখন আমি বুঝছি আমি কেন অত চঞ্চল, তোমার কাছ থেকে পাইছি চঞ্চল আমি স্বভাব।
মা বাবার ছেলে মেয়েরা খায়।
মানে আমি যদি শয়তান হই, তোমরা শয়তান, তার মানে আমি শয়তান, তা আমার গাইলাইও না, ঠিক আছে? বন্ধুগণ, বদরপুর আই গেছি, ওই দেখো
ঝালমুড়ি খাওয়ার ইচ্ছা
বন্ধুগণ, তাই হলো পেটুক, তাই ট্রেনে উঠে খাওয়ার ইচ্ছা হয়।
দেখো পেট
ওই তুই যতটা খাস তোর এটা শৈল হয়ে যায়।
পেট দেখো পেট
এ এটা ফ্যাট ফ্যাট তো আমরা
ঝালমুড়ি ছানা বাজা ওটা খাওয়ার খুদা এটা এমনি
বদরপুর ফেমাস খা পুরি সবজি। ট্রেন আর এটা কোন জায়গার রে ট্রেনটা?
এই ট্রেনটা এটা সকাল ছয়টা এই
এটা মালগাড়ি মনে হয়।
লোকাল ট্রেন সব ক্যান্সেল।
ও মা গো,
ও রাজধানী রাজধানী এটা যাইব নি আগরতলা না রাজধানী না ডেমো
ও তেমনই
আমার সামনে ডাব্বাটা ও মাই মধ্যে দেখুন কি লেখা তুলে
যে মানুষ বন্ধুগণ, ও
ও মাই গড পূজা তুই রাখলে কিতা করলেন?
শেষ শ্বাস আটকে মারা দিব। বন্ধুগণ, দেখাই কিরকম সাইডের অবস্থা, সাইডের দিকে শুধু জল আর জল। বন্ধুগণ, এখন বাজে সাড়ে ছয়টা, আমরা শিলচরে পৌঁছে গেছি।
হ্যালো বাজে
কিরে তাই দেখেন কিতাব কইয়া তো, তাই কিতাব মেয়ে কইয়া তো তো আমার কথা কও, কথা কও, কইয়া তো কিতাব বাসায় কথা কয় বন্ধুগণ, কইয়া তো কও তুমি কও।
স্টেশন নামে বাস করে। আন আচ্ছা হুনছে বাজে হুনছে।
আই গেছি আমরা শিলচর ফাইনালি।
তোর বাসা এখন নাকি?
কি দেখাচ্ছ আমার বাসায়?
বন্ধুগণ, তোমরা কিরকম আছো?
বন্ধুগণ, तपाईँहरू कस्तो हुनुहुन्छ?
বন্ধুগণ কইয়া তো তাই কিতা ভাষায় কথা কয়। তো বন্ধুগণ, বেশিরভাগ মানুষই দেখছে আর ট্রেনেই আইছে। বন্ধুগণ, দেখতে পারা প্রচুর পরিমাণে ভিড়, ভিড় দেখো, এদিকে দেখ। তো বন্ধুগণ, এখন শিলচর আই গেছে আর এখন একটা অটো ধরে মাসির ঘরে যাইম গিয়া। তো চলো, এই ভিডিওটা আজকে এই পর্যন্ত, আবার দেখাইব। Bye bye.